ভারত মহাসাগর থেকে বাংলাদেশি একটি জাহাজ এমভি আব্দুল্লাহ 50 জন সদস্য নিয়ে এই জাহাজটাকে জলদস্যুরা অ্যাটাক করেছে। এই জাহাজের ভিতর 23 জন নাবিক কোথায় আছে, কিভাবে আছে, তারা কেমন আছে, তা আমরা বলতে পারবো না। ভাই, সোমালিয়ান জলদস্যুদেরকে বলছি ভাই, আমাদের জাহাজ কি পেলেন? আমাদের এই বাংলাদেশের জাহাজ কি পেলেন আপনারা ভাই? ভারত মহাসাগর দিয়ে তো কত দেশের জাহাজ যায়, তাদেরকে ভাই আপনারা ধরতে পারলেন না কেন ভাই? আমরা কি অপরাধ করেছি? এর আগে এই একই মালিকের জাহাজ ভাই আপনারা ধরেছেন। ভাই, আপনারা যে কয় টাকা মুক্তিপণ চেয়েছেন আমরা আপনাদেরকে দিব, তারপরও ভাই আমাদের যে 23 জন ভাই আছে তাদেরকে ভাই আপনারা কোনো ক্ষতি করেন না ভাই। 23 জনের ফ্যামিলির আর্তনাদ ভাই তা আমাদের সহ্য হচ্ছে না ভাই। আপনারা তো ভাই মুসলমান, সব কিছুর ঊর্ধ্বে ভাই আল্লাহ, আল্লাহর ভয় তো ভাই আপনাদের আছে ভাই। আল্লাহর ভয়ের কারণে ভাই আমাদের কাউকে ভাই মাইরা ফালায়েন না। দেশবাসীকে বলবো, আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করুন যাতে আমাদের এই 23টা ভাইয়ের কোনো ক্ষতি না হয়, তারা যাতে তাদের ফ্যামিলির কাছে সুস্থভাবে আসতে পারে ভাই।